ফাঙ্গাস হলো ইয়ে খায় আমাদের ক্যারাটিন, আমাদের স্কিনের যে উপরের লেয়ারটা ক্যারাটিনটা, এটা হলো ওদের খাদ্য। তা ক্যারাটিন ওরা শুরু করে সেন্টার থেকে, আস্তে আস্তে খেতে খেতে ওরা পেরিফেরির দিকে যায়, যত যায় তত গোল হতে থাকে, আর মাঝখানটা ক্লিয়ার থাকে, মাঝখানে কিন্তু ফাঙ্গাস থাকে না, বর্ডারেই থাকে।
হুম
তা ইনিশিয়ালি যদি রুগীরা সচেতন হয়, প্রথমেই যদি একটা ভালো ওষুধ ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু খাবার ওষুধও দরকার হয় না, ভালোভাবে ওটা। কিন্তু রুগীরা এখানে যেটা করে, খুব সাংঘাতিক একটা ক্রাইম, রুগীদের কারণে রোগটা এখন এত কঠিন হয়ে গেছে। ওরা করবে কি, প্রথমেই গিয়ে দোকানে গিয়ে একটা ওষুধ নেবে, বলবে একটা মলম দাও।
হুম
আর এটা কিন্তু স্বাভাবিক, কেমিস্ট যে ওর তো কিছু নলেজ থাকা উচিত, কিন্তু আমাদের দেশের কেমিস্ট যারা, ওদের কোনো নলেজ নাই। ওরা একটা ওষুধের দোকানে হয়তো দুই তিন মাস কাজ করলো, তারপরে এসে নিজেই একটা ফার্মেসি খুলে বসলো, অথবা ওদের দুই তিন মাস কি যেন একটা ট্রেনিং আছে, ওরা পাশ করা কোনো কেমিস্ট বা ফার্মাসিস্ট কিন্তু বসে না ফার্মেসিতে, আমার জানা মতে, খুব একটা আমি জানি না।
হুম হুম
তা ওদের তো নলেজ নেই কী ওষুধ, ওরা মনে করে চুলকানির মধ্যে যে কোনো একটা ওষুধ দিয়ে দিলেই হয়, এবং সেটা ওদের মস্ত বড় পছন্দের একটা ওষুধ হলো স্টেরয়েড।
হুম
স্টেরয়েডটা কারণ কি, স্টেরয়েড একটা ধনান্ত ধন্বন্তরী একটা ওষুধ।
হুম
যেমন মানুষের মৃত্যুর আগেও একটা স্টেরয়েড ইঞ্জেকশান দিয়ে, মানে যখন দেখে আর কোনো কিছু, স্টেরয়েড একটা হাতিয়ার, এটা আমরা ইউজ করি, বিভিন্ন ক্ষেত্রে ইউজ করি।
হুম
তা যখন আমরা জানি যে কোন ক্ষেত্রে ইউজ করব আমরা সেভাবে, কিন্তু ওদের যেহেতু নলেজ নাই, ওরা ওই স্টেরয়েড লাগিয়ে যেহেতু সাথে সাথে ভালো হয়ে যায়, যে কোনো জায়গায় এটা কাটা ঘায়েও যদি স্টেরয়েড লাগায়, প্রথমে মনে হবে যেন এটা রেসপন্স করেছে ভালো। তা যেহেতু ভালো হয়, ওরা বড়, ওদেরকে ডাক্তার বলে সবাই, রোগীরা আবার বলে ডাক্তারের কাছ থেকে নিয়েছি। তো ওই ওষুধটা ওরা দিবে এবং সেটা লাগিয়ে জিনিসটা প্রথমে একটু কমবে, আবার দু তিন পর আবার হবে, ও আবার লাগাবে, লাগাতে লাগাতে একটা সময় আসবে যখন স্কিন পাতলা হয়ে যাবে, লাল হয়ে যাবে, ছড়িয়ে যাবে, আর কমছে না, তখন আমাদের কাছে আসে। এবং ওই রোগটা তখন এই যে বললাম কত সুন্দর চেহারা, তখন কোনো চেহারা থাকে না, ওরা একদম বিকৃত হয়ে যায়।
হুম।
আর এই চেহারাটা দেখে বোঝা খুব কঠিন এটা ফাঙ্গাস হয়েছে কিনা। তা কিন্তু চামড়াটা থেকে বোঝা যায় যে এখানে সে উল্টোপাল্টা একটা কিছু করেছে, অত্যাচার করেছে।
অত্যাচার করা হয়েছে।